সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D Grains News twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ দোসরা জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার অবস্থান করছে পাবনার আতাইকুলার হাটে কাঁচা সবজির পাইকারি বাজারে। আজকে পাইকারি দরে সবজি কত কি দরে বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করুন প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন আমাদের চ্যানেলগুলো চাঙ্গা করে রাখতে। আপনারা জনস্বার্থে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে ওয়াচ করবেন এবং লাইক শেয়ার কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন আপনাদের অঞ্চলে কি দরে প্রতিটি সবজি বিক্রয় হচ্ছে, বিভিন্ন ফসল কেনা বেচা হচ্ছে, কোন জেলা থেকে দেখছেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখব বিভিন্ন ফসলের পাইকারি বাজার আজ কি চলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
মরিচ মরিচ রাইস কত বলতেছে?
মোট আজকে মনে করেন দু হাজার টাকা বলতেছে।
আজ দুই হাজার বলতেছে। বাজার তালি চাঙ্গা হয়েছে।
মোটামুটি একটু কোনো মতো পোষানোর
কয়দিনে গত হাটেও দেখলাম এক হাজার। এই যে কাঁচা বাজারের এই অবস্থায় আপনারটা কত বললো?
দুই হাজার।
এই যে এক হাজারের থেকে বাজার আজকে দুই হাজার। সুন্দর গৃহস্থ পয়সা। এই যে হাসিটা আশাই লাগবে।
ডাইরেক্ট হচ্ছে পনেরো টাকা কেজি বেচবো আজকে।
মরিচ পনেরো টাকা কেজি। আজকে তাহলে দাম কমে গেছে।
আজ ডাইরেক্ট কম দাম।
আজকে যে দুই হাজার টাকা, পঞ্চাশ টাকা করে হয়ে গেছে পাইকারি,
হ্যাঁ, দু হাজার চাচ্ছে কাস্টমার, আমার কাছে পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি লাগাই দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই লেবুটা কি কেজি হিসেবে কত করে দাম বলতেছে? এটা
এটা দশ টাকা কেজি দাম বলতেছি।
মরিচ দুই হাজার বাইশশো, চাঙ্গা হয়ে গেছে। যাক, গৃহস্থর মুখে হাসিটা লাগবে। এইগুলো জন্মাতে যে পরিশ্রম আর যে খরচ হয়, কয়দিন একবারে মাঠে মারা গেছে, তাই না?
অনেক কষ্ট তো মলা এবার সব
সব কিছুতেই ধরা। পটল আজকে দেখি কত, পটল আইস কত বলে ভাই?
সাতশো।
সাতশো। দাম বাড়ছে, কয়দিন দুইশো আড়াইশো, আজকে সাতশো বাজার। এই যে পটলটা দেখছেন সাতশো। কাঁচা সবজি। মরিচ সাইজ কত বলে?
বলতে
মরিচ সাইজ দুই হাজার, এক হাজার থেকে লাভ দিয়ে দুই হাজারে চলে গেছে। আলহামদুলিল্লাহ, গৃহস্থ ভাইদের যে খরচটা সেটা উঠতে হবে। ভাইয়ের পটলটা কত বলছে আজ?
নয়শো বলছে।
নয়শো, নয়শো বলছে। তাহলে আজকে একটু বাজার ভালো আছে, তাই না? গত কয়েকদিন একবারে ক্রাশ গেছে, দুইশো আড়াইশো তিনশো, যে মন পারো তেমন খাও।
পঞ্চাশ টাকা বেচা লাগিছে।
হ্যাঁ, খুব কম, বস্তা ধরে আবার দাম কইছে দুইশো আড়াইশো, এইরকম বেচা কিনা হয়েছে।
হয় হয়, বস্তা ধরি।
সুপ্রিয় দর্শক দেখছেন যে আজকে সবজির বাজার মোটামুটি একটু ভালো, সবজিটা আমদানিও একটু তুলনামূলকভাবে কম। যাই হোক, যারা প্রতিদিন আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, এদিকে কিছু দেখবো যে পোল্লা আছে, এখানে একটা পোল্লা আছে। ভাই, পোল্লাটা কত করে বেচা কিনা হইলো?
এক হাজার টাকা মন।
এক হাজার টাকা মন পোল্লাটা গেল।
তোরা কি মানুষ নাকি?
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের কাঁচা সবজির বাজার দর। যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।